আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। সো আজকে আমি মাছ দিয়ে ফুলকপির ঝোল করে দেখাবো। দেখুন, আমি এখানে একটা মাছ নিয়েছি, এরকম 5টা টুকরো করেছি, আর এখানে ফুলকপি নিয়েছি। তো ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। তো চলুন আমরা এখন বেশি সময় না নিয়ে আমরা রান্নার চুলাতে যাচ্ছি। খুবই অল্প সময় এটা রান্না করে দেখাবো আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন এখানে আমি প্যান বসাচ্ছি, আমার প্যানটা গরম হয়েছে। আমি এখন এখানে তেল দিয়ে দিচ্ছি একটু সামান্য। আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ঘরের খাবার তা খুবই অল্প তেলে অল্প মশলায় আমি রান্না করে দেখাবো আপনাদেরকে। হাফ স্পুন চামচ আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন কিছুক্ষণ এটা একটু ভেজে নেব পেঁয়াজটা, তারপরে আপনাদেরকে এখানে পেঁয়াজটা দেখছেন কি সুন্দর একটা কালার এসে গেছে। তো এখানে আমি খুবই সামান্য হলুদ পাউডার দেব, অনেক কালার এসে যাবে এই হলুদের, সেজন্য আমি খুবই সামান্য দিচ্ছি, এটা কালার অনেক আসে। এখন খুবই সামান্য একটু রসুন বাটা দেব আর একটু আদা বাটা দেবো, খুবই সামান্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি যেহেতু ঘরেও খাবার। আদা দিলাম, পানি দিয়ে দেব কষানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি একটু পানি দিচ্ছি, দিয়ে একটু কষা নেব এটা। সো দেখতেই পাচ্ছেন আমার গ্রেভিটা হয়ে গেছে, একটু ঘন হয়ে আসছে গ্রেভিটা। আমি এখন এখানে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি একটু মাছটা কষায় নেব। আমার এখানে কষানো, তো দেখতেই পাচ্ছেন মাছটা আমার কষানো হচ্ছে, খুবই সুন্দর একটা কালার আসছে। আমি আর 2 মিনিট এটাকে কষা নেব, নিয়ে আমি এটাকে আর ফুলকপিটা দিয়ে আমি কষাবো। সো আমার মাছটা কষানো হয়েছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি মাছটা তুলে নিচ্ছি, শুধু এখানে মাছের মাথাটা রেখে দিচ্ছি। এখন আমি এখানে ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে আমি কিছুক্ষণ এটা কষাবো। তো দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। সো বুঝতেই পারতেছেন আমি এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, সেই জন্য আমি ঝোলটা বেশি দিয়ে দিলাম পানি এখানে। সো আপনারা আমার সাথে থাকুন হওয়া পর্যন্ত। আমি এখন এই মাছটা উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাছটা কেমন হয়েছে? ওয়াও, খুবই সুন্দর একটা কালার দেখতে পারছেন। এখানে আজকে কোনো গুঁড়ো মশলা, কোনো এক্সট্রা কোনো মশলা দিইনি, খুবই অল্প মশলায় আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল করতেছি। সো এখন এখানে আমি দেব একটু গ্রিন টমেটো আর গ্রিন মরিচ দিয়ে দেবো।
যেহেতু এটা ঘরের বাসায় খাবার, তাই আমি অত কিছু দিলাম না মশলা, খুবই সিম্পলভাবে আপনাদেরকে রান্না করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আগামীতে আপনাদেরকে অনেক ভালো ভালো খাবারের রেসিপি দেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু কাঁচা টমেটো আর হালকা কাঁচামরিচ দিচ্ছি। সো এখন আমি আর 2 থেকে 3 মিনিট আমি ঢাকনাতে ঢেকে রেখে জাল করব। এ ফাঁকে আপনাদেরকে বলতেছি সবাইকে আবার যে ভালো করে আমার রান্নাগুলো দেখবেন মনোযোগ দিয়ে। আমি আপনাদের সবসময় খুবই ভালো ভালো হেলদি খাবার খাওয়াবো, খুবই অল্প মশলায়, খুবই মানে। সো দেখতেই পাচ্ছেন আমার রান্না শেষ। আমি এখন চুলাটা অফ করে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।